ফোন পে, গুগল পে, Paytm, বিভিন্ন ধরনের এই ধরনের ইউপিআই ব্যবহার করেন। চা খেয়েছেন, চায়ের বিল দিতে গিয়ে চায়ের দোকানে টাকাটা না গিয়ে অন্য জায়গায় চলে গেছে, বা কোনো কারণে কাউকে টাকা কেউ চাইলো, তাকে পাঠাতে গিয়ে নাম্বারটা ভুল হয়েছে, অন্য ডিজিট হয়েছে বলে অন্য জায়গায় চলে গেছে। এইরকম পরিস্থিতিতে মানে যে কোনো ইউপিআই ট্রান্সফার, মানে ধরুন ফোন পে, গুগল পে, Paytm সহ অন্যান্য যে সমস্ত, এখন তো প্রচুর সব বেরিয়েছে, ওই বেরোনোর কারণে ধরুন এই লোকটা, ধরুন এই লোককে টাকা পাঠাতে গেছিল, এই জায়গায় না গিয়ে অন্য জায়গায় চলে গেছে, তখন বা কোনো কারণে কেউ আপনাকে ভুল বুঝিয়ে, কেউ আপনাকে বলেছে, ভুল বুঝিয়ে বলেছে এই করব ওই করব, টাকা দাও, দিয়ে টাকা দিয়ে দিয়েছেন অনলাইনে। অনলাইনে টাকা দেওয়ার পর সেই কাজটা হয়নি, বা আপনি মনে করলেন যে আপনাকে কেউ চিট করে নিয়েছে, ফ্রড করেছে বা ঠগিয়ে নিয়েছে। বসুন বাইরে, আমি ডেকে নিচ্ছি। তো এরকম পরিস্থিতিতে আপনার ফোন থেকে, যেই ফোন থেকে বা যে ফোন পে, গুগল পে থেকে যার টাকা চুরি হয়েছে, ফ্রড হয়েছে, চিট হয়েছে, তিনি কি করবেন? সুন্দর সুষ্ঠুভাবে নিজের রুমে বসে যেই টাকাটা ট্রান্সফার করতে গিয়ে, ধরুন আমাকে পাঠাতে গিয়ে একে পাঠিয়ে দিয়েছেন, এই যে টাকাটা পাঠিয়েছে সেটার স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে বা ইউটিআর নাম্বারটা নেবেন। ইউটিআর নাম্বার নিয়ে সমস্ত তথ্য, কে নিয়েছে, কেন নিয়েছে, কোথায় চা খাচ্ছিলেন, কাকে বিল দিতে গেছিলেন, কোন জায়গায় চলে গেছে, এই তথ্যগুলো নিয়ে আপনার ফোন থেকে 1930-তে ফোন করবেন, 1930। হ্যাঁ, যেহেতু এটা টোল ফ্রি নাম্বার বলে কিন্তু ব্যস্ত থাকবে, এটাই স্বাভাবিক কথা। গোটা রাজ্যের সমস্ত মানুষ ওই 1930-তে কল করছে। এবার ধরুন 10-12 জন সরকারের পক্ষ থেকে বসে আছে, তো ফোনের একটা প্রেশার থাকবে। যে কোনোভাবেই রিং হবে, সেই ফোন উঠবে, তারপর আপনি ফোন করলেন, হ্যালো, আমি mofakkerul Islam বলছি, ইটাহার উত্তর দিনাজপুর থেকে, 1930। হ্যাঁ, আমার না ওই আমি ওই এক জায়গায় ডাব খেয়েছিলাম দুটো, ওই ডাবের বিল দিতে 30 টাকা, বা কাপড় কিনেছিলাম 300 টাকা পে করতে গিয়ে কাপড়ের দোকানে না গিয়ে কোথায় যেন চলে গেছে আমি জানি না, দয়া করে এই কেসটা রেজিস্টার করুন। তো আপনাকে ওরা পরামর্শ দিতে পারে যে লোকা, বা এটাও হতে পারে যে আমাকে, আমি হ্যালো, আমি mofakkerul Islam বলছি, ইটাহার উত্তর দিনাজপুর থেকে, আমার পিন নাম্বার এই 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 ঠিকানা, যে নাম্বারটা থেকে কথা বলছি সেটাও আমার নামে রেজিস্টার্ড আছে। তো আমাকে একজন এসে বলল যে আপনি উকিল আছেন, আপনাকে আপনি কলকাতা হাইকোর্টের জজ তৈরি করে দেবো, এই বলে কিন্তু আমার কাছ থেকে 30,000 টাকা নিয়ে নিয়েছে।
অনলাইনে আমি পে করেছি, তার ইউটিআর নাম্বার বা স্ক্রিনশট আমার কাছে আছে। এই পরিস্থিতিতে আপনি যখন ওই কমপ্লেনটা করলেন, ওনারা আপনাকে পরামর্শ দিতে পারে যে আপনার যে লোকাল থানা, যেমন ধরুন আমার ইটাহার থানা বা লোকাল থানাতে গিয়ে আপনি একটা কমপ্লেন করুন, 420 বা চিটিং কেসের মামলা করুন। আপনি বলবেন যে না, যেহেতু এটা অনলাইন, ওনারা পরামর্শ দিতেই পারে, ভালো পরামর্শ সবাই সবাইকে দিতে পারে, কিন্তু আমি একজন আইনজীবী হিসাবে আপনাকে যেটা পরামর্শ দিচ্ছি সেটা হলো এই যে অনলাইন ট্রান্সফার বা অনলাইন যদি ফ্রড হয়ে থাকে আপনার কাছে, চিট হয়ে থাকে বা ভুল বুঝিয়ে ঠগিয়ে চিট করে ফ্রড করে কেউ টাকা নিয়ে নেয়, তাহলে আপনি 1930-তেই ফোন করবেন বা সেখানেই কেস করবেন। এবার ওনাকে বলবেন যে না, আমাকে একটা উকিল সাহেব এরকম ভিডিও দেখেছিলাম, তো আপনাদের কাছেই কেসটা করতে বলেছে, দয়া করে 1930-তেই আমার কেস রেজিস্টার করুন এবং আমার কাছে সব তথ্য আছে, আপনাদেরকে দিব। এই বলার পর কিন্তু তারা তখন রাজি হবে। তখন আপনার হোয়াটসঅ্যাপে যে মোবাইল নাম্বার থেকে ফোন করবেন, ওই টিপাটিপি ফোনে হবে না, এটা হোয়াটসঅ্যাপ লাগবে। ওই হোয়াটসঅ্যাপে 1930 থেকে একটা বড় ফিরিস্তি পাঠিয়ে দিবে। নেম, ওখানে আপনার নাম লিখলেন, অ্যাড্রেস, অ্যাড্রেস লিখলেন, ফোন নাম্বার, ফোন নাম্বার দিলেন, কোথায় বাড়ি, কি ঠিকানা, বৃত্তান্ত, কি বলে টাকা নিয়েছে। তাহলে আমি কি লিখবো? নেম mofakkerul Islam, পিতা মোহাম্মদ মুস্তাক হোসেন, এই ঠিকানা, ভিলেজ, পোস্ট, উমুক তুমুক সমস্ত কিছু লেখার পর ফোন নাম্বার 9433810348, এই নাম্বার লিখে এবার আমাকে হাইকোর্টের জজ বলবে, করে দিবে বলে 30,000 টাকা নিয়েছে। তাহলে আমার কমপ্লেনের ওখানে মানে মেন ছোট্ট করে একটু কিন্তু ওটা লিখতে হবে যে রিজনটা কি, আপনি যে কমপ্লেনটা করছেন কেন, কি বলে আপনার কাছ থেকে টাকাটা নিয়েছে। তাহলে আমি লিখবো যে আমাকে জজ করবে বলে 30,000 টাকা নিয়েছে, কোন দিন নিয়েছে, কি নিয়েছে, ওটাকে পিডিএফ আকারে ফাইল করে ওটা সাবমিট করতে হবে। তখন ওনারা আপনাকে একটা ওই অ্যাকনলেজমেন্ট নাম্বার দিবে, হ্যাঁ, that is case number. তো এটা ওয়ান কাইন্ড অফ জিডি, যেটা আপনাকে বোঝাতে যেটা সুবিধা হবে যে ওইখানে একটা জিডির মতো অ্যাকনলেজমেন্ট নাম্বার রেজিস্টার্ড হবে। এই অ্যাকনলেজমেন্ট নাম্বার হয়ে গেলেই খেলা শেষ। কারণ যার অ্যাকাউন্টে টাকাটা গেছে, কি বলে নিয়েছে, কিভাবে নিয়েছে, কে নিয়েছে না নিয়েছে, আমার কোনো দরকার নাই। এটা আমার ফোন পে, এইটাতে টাকা গেছে, এই হলো তার স্ক্রিনশট। এই স্ক্রিনশট বা এই ফোন পেটা নাম্বারটাতে যে ইউটিআরটা আছে, তাহলে এই পেন্সিলের বাপের নাম জানেন না, ঠিকানা জানেন না, ওই ইউটিআরটা পুলিশ যদি ক্লিক করে তাহলে এই পেন্সিলের নাম, বাপের নাম, ঠিকানা, ব্যাংকের অ্যাড্রেস যা দেওয়া আছে সব পেয়ে যাবে। তখনই কিন্তু খেলা শুরু। এই অ্যাকাউন্টে যেহেতু ওই 30,000 টাকা গেছে আমাকে জজ বলে করে দিবে বলে, এই 30,000 টাকা কিন্তু হোল্ড হয়ে যাবে, ফ্রিজ হয়ে যাবে, বা ওই অ্যাকাউন্টটাকে থামিয়ে দিবে, বা ওই 30,000 টাকা বাউন্ডারি করে ঘেরে লিন অ্যামাউন্ট বা আটকে রাখবে যে যতক্ষণ না মানে থানা ওই অ্যাকনলেজমেন্ট নাম্বার হয়ে যাওয়ার পর আপনাকে, ধরুন আমি ইটাহারে বাড়ি, কেস রেজিস্টার হয়েছে, এটা এনসিআর পোর্টাল একটা, রাজ্যের হেড অফিসে ফোন এসছে 1930-তে, ওইখান থেকে ট্রান্সফার হয়ে অ্যাকনলেজমেন্ট নাম্বার পাওয়ার পরে উত্তর দিনাজপুর জেলার ইটাহার থানাতে মামলা চলে এলো। ওই ইটাহার থানা আপনাকে ফোন করে বলতে পারে, হ্যালো, হ্যাঁ মোফাক্কেরুল সাহেব বলছেন, ওই আপনি যে একটা অনলাইনে কেস করেছেন, অ্যাকনলেজমেন্ট নাম্বার এত, আপনি আপনার Aadhaar card, voter card, PAN card, হাবি কার্ড, ঝাবি কার্ড, এই ওই this that each and everything, আর যে টাকাটা আপনি ইয়ে হয়েছে তার যে অরিজিনাল স্ক্রিনশট বা ইউটিআর নাম্বারটা নিয়ে থানায় আসুন। তো ওইখানে গেলেন, সমস্ত কিছু হার্ড কপি, এটা অনলাইনে কেসটা হলো, হার্ড কপিটা জমা দিলেন। জমা দেওয়ার পরে কিন্তু প্রসেস শুরু। তাহলে ইটাহার থানা প্রথমে কি করবে? প্রথমে পেন্সিলের অ্যাকাউন্টে যে টাকাটা গেছে এই টাকাটাকে হোল্ড করবে বা অ্যাকাউন্টটাকে আটকে দিবে, তারপর ইনভেস্টিগেশন শুরু হবে। আচ্ছা, এটা কোন কোন জায়গায় ডাব কিনতে গেছি, পান কিনতে গেছি, গুটকা খেয়েছি, কাপড় কিনেছি, না, যে কোনো ধরনের টাকা অনলাইনে যে কোনো জায়গায় দিয়ে দেন এবং সেটার যদি কোনো রকম ভাবে আপনি মনে করেন যে আপনাকে কেউ চিট করেছে, পিট করেছে, উমুক করেছে, তুমুক করেছে, সব আমি প্রত্যেকটা কারণ হয়তো আপনাকে বলতে পারছি না, কিন্তু আমি বলছি যে এই মোবাইল থেকে এই মোবাইল বা এই অ্যাকাউন্ট থেকে এই অ্যাকাউন্টে টাকা গেছে, এই অ্যাকাউন্ট থেকে এই যে এই অ্যাকাউন্ট থেকে এই অ্যাকাউন্টে টাকা গেছে, সেটা যে কোনো মাধ্যমের হোক, যে কোনো মাধ্যম, এটাকে মিথ্যাভাবে মানে এই যে সুবিধা বা আইনি পরিষেবাটাকে নিঃসন্দেহে আমি অনুরোধ করব একজন আইনজীবী হিসাবে, এটাকে গালাত ইস্তেমাল নাকি কি বলে এটাকে বাংলাতে কি বলে, ফায়দা উঠাবেন না, এই আইনের কেউ ফায়দা উঠাবেন না যে কাউকে দিয়েছি 200 টাকা দিচ্ছে না, অমুক বলে নিয়েছিল, হিংসা করে আপনি কেস করে দিলেন। তো হিংসা করেও কেস তো হয়ে যাবে। আমি ধরুন কোনো মেয়েকে কোনো কিছুই করিনি, কেউ যদি বলে যে হ্যাঁ আমার গায়ে হাত দিয়েছে, হতেই পারে, পরে ওটা প্রমাণ হবে যে আমি কোনো গায়ে হাত দিইনি। ঠিক তেমনই আপনি হয়তো বলে দিলেন মিথ্যা করে, তাই মিথ্যার আশ্রয় নিবে না। সঠিক সত্যভাবে কেউ যদি আপনার কোনোভাবেই টাকা চিট ফ্রড অমুক তমুক হেনা তেনা করে, তাহলে কিন্তু আপনি 1930-তে ফোন করবেন। ফোন করার পদ্ধতিটা আপনাকে আমি বলে দিই সুন্দর করে। এই ফোন পে থেকে টাকাটা গেছে পেন্সিলের অ্যাকাউন্টে, এই ফোন পে থেকে হ্যালো, এই যে 1930, হ্যালো 1930। এবার এই যেহেতু আমি বারবারই বলছি যে এই যেহেতু এটা কিন্তু সাথে সাথেই ফোন লেগে যাবে এরকম ব্যাপার নয়, ধৈর্য ধরে শান্ত মেজাজে টাকাটা তো পেতে হবে রে বাবা, একটু তো কাঠকয়লা পোড়াতেই হবে। ফোন লাগলো না, করলেন না, এই উকিলবাবু বলছিল হচ্ছে না, না সরি, এটাই নিয়ম, এটাই পদ্ধতি, এটাই সিস্টেম। তো 1930-তে ফোন করে, হ্যাঁ, ভুল ইস্তেমাল করবেন না। তো 1930-তে ফোন করে যখনই লাগুক, সকালে করলেন ধরতে পারলেন না, বিকালে করেন, বিকালে করেন, রাত 10টায় করুন, রাত 2টোর দিকে করুন, 24 আওয়ার্স খোলা, 24 আওয়ার্স খোলা। মানে আমি একটা ইয়েতে রাজস্থানে মামলা করতে গেছি, তো ওই হেড অফিসে চলে গেছি সকাল সকাল, তাড়াতাড়ি যাই মামলাটা করে পালাবো, অন্য জায়গায় যেতে হবে। দেখছি যে একজন রাত্রে ডিউটি ছিল, ও ঘুম থেকে উঠেছে, আরে উকিল বাবু ইতনা সুবহ আ গিয়া? আমরা হ্যাঁ এসে আ গিয়া। তো এরকম পরিস্থিতিতে আপনাদের অত্যন্ত আপন এবং কাছের ভাই বলছি, এনি how any cost, আপনার টাকা হারিয়েছে, যদি কোনোভাবেই 1930-তে কল করে অ্যাকনলেজমেন্ট নাম্বার, 10-12টার সংখ্যা আছে, ওই অ্যাকনলেজমেন্ট নাম্বার নিয়ে নিতে পারেন, তাহলে আপনি টাকা পাবেন, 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 পাবেন। কতবার বললাম পাবেন? ডিজিটাল না একদম। আমার যে 30,000 টাকা জজ করে দিবে বলে নিয়েছে, ওই 30,000 টাকা পেন্সিল নিয়েছে, পেন্সিল আবার এই মোবাইলকে দিয়েছে, মোবাইল আবার এই খাতাকে দিয়েছে, 30,000 নিয়েছে, খাতাকে দিল 10,000, এই 10,000 থেকে আবার 5,000, সব সিরিয়ালে একদম ঘাটাঘাট ঘাটাঘাট ঘাটাঘাট, সব ব্যাংক বন্ধ হয়ে যাবে বা অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাবে। তো ঠিক এইরকম পরিস্থিতিতে আর মামলা করার পদ্ধতিকে একদম শান্ত মেজাজে দরজা লাগিয়ে দিয়ে সুন্দরভাবে জল পানি খেয়ে বিছানায় বসে হ্যালো 1930 এইভাবে, মানে ওই কে ডাকছে, হ্যাঁ 1930-তে ফোন করছে, হ্যাঁ গো রান্না হয়ে গেছে এসো খেয়ে যাও, না, খেয়ে খুয়ে আরামে ঠান্ডা মাথায় বসবেন। আমি বারবার যেটা বোঝাতে চাইছি যে সুস্থ ঠান্ডা মেজাজে বসে কিন্তু আপনারা এই মামলাটা করবেন এবং টাকা পাবেন, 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 পেতেই হবে, এরকম একটা পরিস্থিতি। কারণ আমাদের কাছে এসে অনেকে পরামর্শ নিচ্ছে, আসার কোনো প্রয়োজন নেই, আমার কাছেও আসার কোনো প্রয়োজন নেই। আপনি 1930-তে ফোন করে অ্যাকনলেজমেন্ট নাম্বার যদি পেয়ে যান, তাহলে আমাদের কাছে আসার দরকার নাই, ডাইরেক্ট টাকা দিতে বাউন্ড। কারণ আচ্ছা, এবার অ্যাকনলেজমেন্ট নাম্বারটা পরবর্তীতে ট্রান্সফার টু এফআইআর হয়ে যাবে, কিন্তু এফআইআর হয়ে গেলে বেটাকে কোর্টে গিয়ে জেল জামিন যা আছে শুলি ফাঁসি খেতে হবে। তার থেকে ভালো যারা মামলা বুঝে বা ইয়ে করে, যাদের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে বা ক্লোজ হয়ে যাবে, তারা নিঃসন্দেহে অতি দ্রুত আপনার সাথে যোগাযোগ করে আপনি খোঁজ খবর নিতে পারেন। যাই হোক, এইটা বোঝালাম। প্রত্যেককেই ভিডিওটি শেয়ার করে, কারণ আজকালকার দিনে এমন কোনো মানুষ নাই যে ফোন পে, গুগল পে আর ওই পেটিএম, আরো কি কি হেটিএম ঝেটিএম যা আছে সব সমস্ত মানুষের কাছে এগুলো কেউ না কেউ ব্যবহার করেই, তাই প্রত্যেকটা মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যাওয়া উচিত। কারণ ওই যে বললাম যে ওই ডাব কিনতে গিয়েছে, টাকা দিতে গেছে, স্ক্যান করে নাই, ডাবওয়ালা বলছে কই দাও ভাই। এই যদি বুঝতে না পারেন তাহলে ইউটিউবে গিয়ে সার্চ করবেন 1930-তে কিভাবে কেস করব, ডিটেলসটা দিয়ে দিবে। বুঝতে পারলেন না? ধরুন আমার ভিডিও দেখে বোঝাতে পারলাম না, আপনি যে ভাষায় বোঝেন আমি হয়তো বোঝাতে পারলাম না, ঠিক তেমনই ইউটিউবে গিয়ে সার্চ করবেন যে 1930-তে কিভাবে মামলা করব, তাহলে আপনাকে সমস্ত ডিটেলসটা বলে দিবে। সাইফুল, শেয়ার করা হয়নি কেন এখনো? ইচ্ছা হচ্ছে না? গোপাল দাস, thank you. Gopal Babu, Kartik ঘোড়ায়, গোপাল বাবু, মন্তাজুল জাফরি, না মোবাইল পাইনি ভাই, সিমগুলো উঠিয়ে নিয়েছি, নতুন মোবাইল নিয়েছি, ওগুলো পেয়ে যাব, অসুবিধা নেই। জহিরুল, সাত্তার, জিন্নাত, সবাইকে বলছি ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য। উজ্জ্বল, মিন্টু, শুভঙ্কর দে, প্রত্যেক ভাইকে thank you. তার মানে না, আচ্ছা মুম্বাই আছে, কেরালায় আছে, টাকা চিট চাট হতেই পারে, মামলা করা যাবে। যেখানে ধরুন আমি মুম্বাই আছি, তাহলে মুম্বাই হেড অফিসে লাগবে, তো নিজের রাজ্যে করাটাই সুবিধা, কারণ মুম্বাই কতদিন থাকছো না থাকছো ব্যাপার নয়। সুন্দর সুষ্ঠুভাবে করলে টাকা পাবেই, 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 পাবেই। মিনিমাম 10 বার বলা হয়ে গেল, মানে ডাইরেক্ট আর ডিটেলস তো বোঝাতে পারছি না, কারণ আমরা যে বাইরের রাজ্যে মামলা করতে যাচ্ছি, ওরা ওইভাবে মামলা করেছে বলে টাকা ফেরত দিতে যাচ্ছি। তো আপনি যদি মামলা করেন টাকা ফেরত পাবেন না, ব্যাপারটা বুঝতে পারছেন না? হ্যাঁ, এই হলো ব্যাপার। কারণ পশ্চিমবঙ্গের সাইবার পুলিশ, পশ্চিমবঙ্গের সাইবার প্রশাসন খুব অ্যাক্টিভ। মাঝে মাঝে টিভিতে দেখছেন যে ওখান থেকে 10টা লোককে ধরলো, ইউপি থেকে টাকা ধরে নিয়ে আসলো, এই করলো আসলো, আপনারা খবরে দেখেছেন। তারপরেও প্রত্যেকটা মানুষকেই বলছি যে পশ্চিমবঙ্গের সাইবার এখন অত্যন্ত চতুর, তাই চিটচাট ফিটফাট চিটিং ফিটিং করার চেষ্টা কেউ যেন না করে, না হলেই মামলা হলেই অ্যাকাউন্ট ফ্যাকাউন্ট, মাস্টারের বেতন যেখানে পায় স্যালারি অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, ব্যবসায়িক ব্যবসার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, কারেন্ট অ্যাকাউন্ট সব হ্যাং হয়ে পড়ে থাকবে। তাই চিটচাট না করে সুন্দর পৃথিবীতে সুন্দরভাবে বাঁচুন। ভালো থাকুন, পরে আবার আপনাদের সাথে কথা হবে। জামির শেয়ার করা হয়নি এখনো? ভালো জিনিস শেয়ার করতে ভালো লাগছে না, তাই তো? <laughs> ঠিক আছে, ভালো থাকুন, পরে আবার কথা হবে।